যে কোনো সময়ের তুলনায় গাজায় যুদ্ধবিরতির জন্য দুই পক্ষ চুক্তির কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে, এমন কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের এ কথা জানান তিনি। বাইডেন বলেন, চুক্তির আলোচনা এখন যে পর্যায়ে রয়েছে তা তিন দিন আগেও ছিল না। অন্যদিকে কাতারের রাজধানী দোহায় দুই দিন ব্যাপী আলোচনা শেষে যৌথ বিবৃতিতে আমেরিকা, কাতার ও ইজিপ্ট জানিয়েছে, গাজা যুদ্ধবিরতির মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমিয়ে আনার জন্য একটি পথ তৈরি হয়েছে। দোহায় আলোচনা চলার মধ্যেই গাজার খান ইউনিস ও দেইর আল বালায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
ইলিনয়ের স্প্রিংফিল্ডে উনিশশো আট সালের জাতিগত দাঙ্গার ইতিহাস বহন করা একটি স্থানকে ন্যাশনাল মনুমেন্ট হিসেবে স্বীকৃতি দিয়ে শুক্রবার একটি ঘোষণাপত্রে সই করেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় ইলিনয় কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্য, নাগরিক অধিকারের নেতারা এবং ইন্টেরিয়র সেক্রেটারি ডেভ হাল্যান্ড উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাইডেন বলেন, যারা ইতিহাস মুছে ফেলতে চান এমন ব্যক্তিদের নিয়ে দেশের মানুষকে চিন্তা করতে হবে।
That I see, have to, we worry about people wanting to erase history.
Oval অফিসে এই স্বাক্ষর অনুষ্ঠান শেষে প্রেসিডেন্ট বাইডেনের কাছে গাজায় যুদ্ধবিরতি চুক্তির অগ্রগতির বিষয়ে জানতে চান এক সাংবাদিক।
I'll say one thing about one of the reasons why I was late for you all was I was,
Biden বলেন, চুক্তি সম্পন্ন হওয়ার আগেই এ নিয়ে বেশি কিছু বলতে চান না তিনি, তবে আলোচনায় অগ্রগতির বিষয়ে ইঙ্গিত দেন।
but uh, as my grandfather said, with the grace of God, goodwill, and neighbors, a lot of luck.
এর আগে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে কাতারের দোহায় দুদিনব্যাপী আলোচনা শুক্রবার শেষ হয়। আলোচনায় অংশ নেয় আমেরিকা, ইসরায়েল, কাতার, ইজিপ্ট এবং হামাসের মধ্যস্থতাকারীরা। ওয়াশিংটন, দোহা এবং কায়রো যৌথ বিবৃতিতে জানিয়েছে, এ আলোচনা খুবই গঠনমূলক এবং ইতিবাচক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এতে বলা হয়, দ্রুত একটি চুক্তি বাস্তবায়নের জন্য উভয় পক্ষের মধ্যে ব্যবধান কমিয়ে আনতে ওয়াশিংটন একটি নতুন প্রস্তাব দিয়েছে। গাজার মানুষের জীবন বাঁচানো, ত্রাণ পৌঁছানো এবং আঞ্চলিক উত্তেজনা কমিয়ে আনার জন্য একটি পথ তৈরি করা হয়েছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। অন্যদিকে কায়রোতে যুদ্ধবিরতির আলোচনা চলার মধ্যেই গাজার খান ইউনিসে হামলা চালায় ইসরায়েল। বিকট শব্দে বোমাবর্ষণের পর কালো ধোঁয়ায় ছেয়ে যায় এলাকাটি। প্রাণ ভয়ে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানের খোঁজে পালানো শুরু করেন স্থানীয় বাসিন্দারা। গত বছরের সাত অক্টোবরের পর থেকে প্যালেস্টিনিয়ানদের জন্য এটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
احنا عايشين في كابوس، وقتاش بدنا نصحى منه؟
এই নারী বলেন, তারা একটি দুঃস্বপ্নের মধ্যে বাস করছেন, কবে এর থেকে মুক্তি পাবেন এমন প্রশ্ন রাখেন তিনি। এটি দেইর আল বালার আল নুসেইরাত শরণার্থী শিবিরের দৃশ্য। ইসরায়েলি বিমান হামলায় বিধ্বস্ত একটি ভবন থেকে হতাহতদের উদ্ধারে ছুটছেন স্থানীয় মানুষ। হামলায় বেশ কয়েকজন নিহত হয়। লেবানন সফরে ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেন, একমাত্র যুদ্ধবিরতির একটি চুক্তিই পারে এই সংঘাতের সম্প্রসারণ ঠেকাতে।
إلى صفقة.
বেসামরিক লোকজনের হত্যার সমাপ্তি এবং বন্দী ও জিম্মি বিনিময়ের জন্য অবিলম্বে যুদ্ধবিরতির একটি চুক্তি হতে পারে এই অঞ্চলের সমস্যা সমাধানের শুরু এবং উত্তেজনা প্রশমনের চাবিকাঠি।
Quickly reaching a deal that leads to an immediate ceasefire, an end to the killing of civilians and an exchange of prisoners and hostages is the key to the beginning of the solution in this region. The beginning of a de-escalation.
সামরিক বিশ্লেষক কর্নেল জ্যাক জ্যাকব বলেন, মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাত এড়াতে প্রায় সব উপায়ই কাজে লাগাচ্ছে America.
Thing is that the United States is, is using all the elements of policy.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।